এটা কত নাইস যে ভিউয়ার্স, আপনাদের কি বলবো। এটা হচ্ছে গোল্ডেন,
অনলি
এটা আছে সিলভার, হাতে নেন। হ্যাঁ
এটার মধ্যে এটা হচ্ছে পিঙ্ক কালার।
সিলভার।
দেখেছেন ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন, অনেক ভালো।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো, লক করা।
ও মাই গড, এইটা জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে ভাইয়ারা।
এটা
ডাবল কালার, এটা দেখেন,
কাজ করা।
অনলি 1500 টাকা।
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 1500 টাকায় পেয়ে যাবেন।
এটা দেখেন
অনেক সুন্দর পাল, ডাবল কাজ করা,
এটার হ্যান্ডেলটা কত প্রিটি দেখেন, সামনে পিছনে
কত নাইস,
নাইস, অনেক সুন্দর।
নাইস দেখেন, অনেক সুন্দর।
অনলি 1500, 1500 টাকা।
এটার আরেকটা মডেল আছে, এই যে দেখেন, প্রাইস থাকছে
ওই দুইটা আমাদের পালের যে মালটা
একেবারে
পরে চিপ প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স। 2025-এ এসে এত সারপ্রাইজিং প্রাইসে ব্যাগ পাবেন,
2000। এই ছোট বড় করা বাংলাদেশ গ্যারান্টি, এই দামে কেউ দিতে পারবে না।
পারবে না, রাইট, একদম কেউ দিতে।
হ্যাঁ, অনলি 1500 করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা একদম হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের মেহের কসমেটিক্স থেকে চলে এসেছি। একদম লুটপাট অফারে কিছু bridal party bag নিয়ে এসেছি। আজকে ইতিহাসের সব রেকর্ড কিন্তু ভেঙে যাবে, একদম সব রেকর্ড ভেঙে যাবে ইতিহাসের এই ব্যাগগুলো দিয়ে।
পালের আগুন বসে
এবং আমাদের সাথে আছেন মোহাম্মদ স্বপন ভাই আছেন, আসসালামু আলাইকুম।
এই সাদাটা ইউজ পরিমাণ ব্যাগ দেখা যাচ্ছে, ঠিক আছে, একবার নিউ ডিজাইনের।
আচ্ছা, নিউ ডিজাইনের, আর ভাইয়া বলেছে কম।
আর দামটা থাকবে একবারে কম, দামটা থাকবে একবারে কম, হোলসেল রেটে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
করা যাক
মেহের কসমেটিক্স থেকে দেখাচ্ছি 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ডলার পার্স, হ্যাঁ
Dollar purse, viral dollar purse দেখেন, ডলার পার্সের সামনে পিছনে কাজ, হ্যাঁ ফাঁকি ঝুঁকি নাই কিন্তু।
dollar purse, এই কাজ করা। ভিতরে কিন্তু অনেক জায়গা, হ্যাঁ ভিতরে কিন্তু অনেক জায়গা, এই যে ভিতরে ভিতরে কাজ করা, প্লাস লং চেন আছে, লং চেন আছে, আট করা, হ্যাঁ এগুলো শাইন করে, শাইন করে।
এখন কিন্তু অনেক ডলার পার্স পাওয়া যায়, এক সাইডে কাজ থাকে, এক সাইডে কাজ থাকে না। আর স্টোনগুলো, আচ্ছা লং চেনও আছে, আর স্টোনগুলো কিন্তু শাইন করে না। এই যে দেখেন ওনাদের স্টোনগুলো কিন্তু শাইন করছে, কি পার্লের হ্যান্ডেল, হ্যাঁ ঠিক আছে, একদম ডলারের কালার।
হ্যাঁ এই যে এই আরেকটা ডিজাইন, পালের হ্যান্ডেল, এই যা,
এই দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন অনেক ভালো।
হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো, লক করা।
কেমন থাকছে প্রাইস?
এই যে তিনটা কালার, অনলি 1500 টাকা,
1500 টাকায় এই সুন্দর ডলার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, দুই পাশেই স্টোন করা।
অনলি 1500 টাকা। স্টোন অল ওভার স্টোনে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে অল ওভার স্টোনের কাজ করা।
এই সাইডেও কাজ করা, এই সাইডেও কাজ করা, এই সাইডেও কাজ করা, হ্যাঁ লং চেন আছে,
আচ্ছা, দুই সাইডেও কাজ করা, হ্যাঁ ভিতরে একটা আপনার হ্যান্ডেল আছে,
কবিরা বলে
অনবিডাবল দেন।
স্টোনের হ্যান্ডেল আছে, আবার চেইনও আছে, ঠিক আছে।
চেনও আছে। অনলি পড়বে এটা 1800 টাকা, 1800
এটা পড়বে 1800 টাকা।
এটা কালার দুটো আছে।
টাকা। এটার ভেতরে সিলভার কালার আছে আরেকটা,
এটা হচ্ছে গোল্ডেন, এটার মধ্যে এটা হচ্ছে সিলভার, ঠিক আছে,
এটা আছে সিলভার, হাতে নেন, হ্যাঁ সিলভার
এটা অল ওভার কাজ করা। হ্যাঁ,
অল ওভার এই সাইডেও কাজ আছে, ঠিক আছে।
অল ওভার কাজ।
এই দুইটার প্রাইস থাকছে 1800 করে।
এই যে দুইটা কালার আছে, অনলি ঝটপট অর্ডার করে দেন, ঠিক আছে।
ঝটপট অর্ডার করে ফেলবেন, 1800 করে থাকছে।
অনলি 1800 টাকা, ডাবল কাজ করা,
আচ্ছা, এগুলো
এটা ওএস ডাবল,
হাতে নেন,
সামনে পিছনে কাজ দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু রিয়েল স্টোন
এটা ধরেন আপনি ওবি ডাবল, ওবি ডাবল,
কবিরা বলে এটা দাও,
করা, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিয়েল স্টোন
এটা ওএস ডাবল।
এই যে আমি এইটা খুলে দিলাম,
করা। এই যে দেখেন, ও মাই গড, এটা জাস্ট দেখেন, এটা জাস্ট দেখেন,
ওবিরা বলেন
এটা 1800 টাকা দেন, 1800।
এই যে দেখেন, এটার প্রাইস হবে 1800 টাকা।
এটা পরে 1800 টাকা, এই যে
দেখতে পাচ্ছেন এটা কত প্রিটি একটা কালেকশন, 1800 টাকা পড়ছে।
1800 টাকা। এটা হ্যাঁ দেখাচ্ছি, এই যে ডাবল কাজ করে, এই একটা হাতে নেন,
এখন এটা ডাবল কাজ করা।
ভিতরে কিন্তু ই আছে, লং চেন প্লাস হ্যান্ডেল আছে, সবগুলোর সাথে
হ্যান্ডেল আছে না?
আচ্ছা, লং চেন প্লাস হ্যান্ডেল আছে, লং চেইন প্রত্যেকটাই থাকে, এগুলো বলার আসলে কিছু নাই, ভিউয়ার্সরা জানে, ঠিক আছে।
হ্যান্ডেল আছে, সবগুলোর সাথে হ্যান্ডেল, সবগুলো তো দেখাতে পারবো না, হ্যান্ডেল প্রত্যেকটা থাকে, লং চেন সহ
এটার প্রাইস থাকছে 1500 টাকা।
1500 টাকা, হাতে নেন।
এটা দেখেন, এটাও 1500, গোল্ডেন কালার, রোজ গোল্ড, আর এটা হচ্ছে গোল্ড, ঠিক আছে।
1500 টাকা, 1500 টাকা। এটা তার একটা কালার আছে, এই যে গোল্ডেন কালার। এই আরেকটা কালার আছে সিলভার কালার, তিনটা কালার,
আর এটা হচ্ছে আরেকটাই যেরকম সিলভার হোয়াইট কালার, টোটাল তিনটা কালার 1500 করে পড়ছে।
এই তিনটা কালার, তিনটা কালার পড়ছে অনলি 1500 করে। আর দুইটা কালার ডিজাইন একটু চেঞ্জ দেখেন,
আরও দুইটা কালার, এই যে দেখেন, এটা সুন্দর একটা গোল্ডেন দেখতে পাচ্ছেন, ভিতরে হ্যান্ডেল আছে।
ভিতরে হ্যান্ডেল আছে।
ওকে, এই যে ভিতরে হ্যান্ডেল চেন সব দেয়া থাকে, এগুলো আসলে বলার কিছু নাই, একদম অল ওভার কাজের মধ্যে 1500 করে থাকছে।
এই একটা কালার 1500 করে। এই আরেকটা আছে
এটা দেখেন, এটা দেখেন, এটার হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, এটা দেখেন মাশাআল্লাহ, ডাবল কাজ করা।
ডাবল কাজ করা,
এই দেখেন প্রাইস হচ্ছে 1500।
অনলি 1500 টাকা, 1500 টাকা। এইটা হাতে নেই, এটা আরো সুন্দর অল ওভার কাজ করা, ছোট ছোট, অনলি 1500 টাকা,
আর এইটা দেখেন ভিউয়ার্স, এইটার স্টোন কোয়ালিটি দেখেন, অনলি 1500 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন
1500 টাকা।
অনলি 1500 টাকায় পাচ্ছেন, 1500 টাকায়।
এটার ভিতরে এই আছে আরেকটা কালার আছে, এই একটা কালার অনলি 1500 টাকা,
এই যে দেখেন, এটার আরেকটা কালার, অনলি 1500, ভিতরে হ্যান্ডেল প্লাস হচ্ছে চেন
চেন দুটোই আছে।
চেইন
সব দেয়া থাকবে ভিতরে মাশাআল্লাহ। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা,
অনলি 1500 টাকা।
তো চিপ রেটে কেউ দিতে পারবে না, পুরো চ্যালেঞ্জ।
এই যে
রাইট। এই যে দেখেন,
1500 টাকা।
এটাও 1500 পাচ্ছেন।
এটা তার একটা কালার আছে সিলভার কালার, ডাবল কাজ করে, এই সাইডেও কাজ করে, ওই সাইডেও কাজ করে,
সো একদম কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, একদম চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে ভাইয়ারা, ডাবল কাজ করা।
1500 টাকা।
এই যে দেখেন, এটারই কিন্তু আরেকটা কালার, তাই না?
এই আর একটা কালার আছে হ্যাঁ
ডিজাইন
দেখেন 1500 টাকা, ঠিক আছে।
ডিজাইন 1500 টাকা। আরেকটা দেখাবো আরো সুন্দর, এই যে
অনেক চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই ব্যাগগুলো। এটা দেখেন, এটার যে চেনটা আছে, চেনের মধ্যে স্টোন, চেনের মধ্যে লক করা স্টোন, এই যে দেখেন।
ঝটপট অর্ডার করে নেবেন, ঠিক আছে। এই আরেকটা, এই চেনগুলো দেখছেন লক করে স্টোন করা, লক করে স্টোন, ভিতরে কিন্তু অনেক জায়গায় মোবাইলে রাখার ব্যবস্থা আছে।
ওকে, এটার প্রাইস হচ্ছে
1550 ওএফএসএল।
1500 50, 1550।
1550। এটা গোল্ডেন কালার, সেম ডিজাইনে রোজ গোল্ড
এই আরেকটা আছে,
শাম্পেন কালার, শাম্পেন,
কালার, শ্যাম্পেন বলে।
হ্যাঁ 1550,
হ্যাঁ শাম্পেন 1550।
আচ্ছা, 1550।
50,
এটা কত নাইস যে ভিউয়ার্স, আপনাদের কি বলবো, অনলি 1550 টাকায় পেয়ে যাচ্ছেন।
50। তারপরে আরো দুইটা কালার দেখাচ্ছি, এই যে দুইটা
এটা 1500।
এই দেখেন,
কালার
ডিজাইন
এই দেখেন, এই দেখেন, সেম ডিজাইন, জাস্ট কালার দুটি 1500 করে রাখছে।
ডিজাইন, দুইটা ডিজাইন 1500 করে, 1500। তারপরে এই আরেকটা দেখাবো, এই যে লং চান, এই দেখছেন পালটা একটু দেখা দেন, আপনি হাতে নিয়ে পালটা একটু দেখা দেন,
স্টক কিন্তু লিমিটেড, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন, এটা দেখেন,
অনেক সুন্দর পাল, ডাবল কাজ করা,
এটার হ্যান্ডেলটা কত প্রিটি দেখেন, সামনে পিছনে কাজ, মাশাআল্লাহ।
1500।
1500 করে।
1500 টাকা
এই যে তার একটা
কালার তিনটা,
হচ্ছে প্রাইস। এটার সেম ডিজাইনে আরেকটি কালার, আচ্ছা
কালার আছে, এই আর একটা কালার, এই যে
শাম্পেন, সিলভার আর একটা গোল্ডেন,
শ্যাম্পেন, সিলভার আর
একটা, তিনটা কালার।
গোল্ডেন, গোল্ডেন কালার।
হচ্ছে ওকে, এটা হচ্ছে গোল্ডেন, তিনটা কালারই অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ অনলি দিচ্ছি আমরা 1500 করে, ঠিক আছে।
1500 করে দেয়া হচ্ছে।
ঠিক আছে, একটা দেখাই, এই যে কাছাকাছি ডিজাইন, দুইটা কালার আছে, কালার আরো
এই যে কাছাকাছি ডিজাইন, ঠিক আছে।
কাজটা আলাদা,
আছে, সবটা দেখানো সম্ভব না।
ওকে
ভিতরে কিন্তু অনেক জায়গা, এই যে ভিতরে অনেক জায়গা লং চেন আছে,
ওকে,
হ্যান্ডেল আছে।
স্যান্ডেল আছে, অনলি 1500 করে, 1500
হ্যান্ডেল আছে, ওকে। প্রাইস থাকছে অনলি
1500 টাকা,
করে। আরেকটা দেখো পালের, এই যে পাল, পাল তো সবাই পছন্দ করে,
1500 করে। এটা হচ্ছে পার্লের, রাইট।
1500।
হ্যাঁ 1500 টাকা, 1500
এটার প্রাইস হবে 1500 করে,
এটা অল ওভার কাজ করা।
টাকা।
ঠিক আছে। অল ওভার কাজ করা।
এটা তার একটা মডেল হবে, এই যে 1500 টাকা।
এটার আরেকটা মডেল আছে, এই যে দেখেন, প্রাইস থাকছে 1500 করে।
ওই দুইটা আমাদের পালের যে মালটা আছে 1500 করে।
ওকে, এটা দেখেন,
আরেকটা দেখা যায়, হ্যাঁ ওটা পরে হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা, 1500 করে থাকছে।
1500 করে। এই আরেকটা দেখাচ্ছি,
এই যে আইসা বলছে ফাটাফাটি।
রাখেন। এটা দেখেন, এটা কত নাইস দেখেন,
হ্যাঁ,
না অনেক সুন্দর, অনলি 1500।
অনেক সুন্দর।
এই ভাইয়ের হাতের থেকে করে দেবো।
এই যে দেখেন অনেক ফাটাফাটি ডিজাইন,
এই আরেকটা ডিজাইন, এই আপনি একটা হাতে নেন,
আচ্ছা, কারাকারি ডিজাইন।
আর কারাকারি ডিজাইন এগুলো, এগুলো আর পাওয়া যায় না। হ্যাঁ,
একটা হাতে নেন। কত টাকা করুন?
এই দেখেন বাটুয়া না, অনলি
এই 1500 করে, সারা বাংলাদেশ গ্যারান্টি, এই দামে কেউ দিতে পারবে না।
পারবে না, রাইট, একদম কেউ দিতে পারবে
হ্যাঁ, অনলি 1500 করে চারটা কালার।
এটা কোনো বড় সাইজটা, এটা
না।
এই যে বড় সাইজ কিন্তু, আর
ছোট সাইজে পাওয়া যায়, ছোট সাইজের দাম কম আছে, দেখে নিবে।
বড় সাইজ।
স্টোনগুলো আছে লক করা, প্রতিটা স্টোনেই লক করা আছে।
এই দেখেন লক করা থাকবে স্টোনগুলো, দাম থাকবে 1500।
অনলি 1500 করে, 1500 করে, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে কালার, আরেকটা কালার আপনি হাতে নিয়ে দেখেন,
এই যে দেখেন,
গোল্ডেন, শ্যাম্পেন, অ্যান্টিক, সিলভার।
এখানে কিন্তু স্টোন, কারদানা কাজ, পার্ল লক করে স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন।
লক করে স্টোন আছে।
খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
এই আরেকটা কালার হাতে নিয়ে
এটা দেখেন,
এটা একটা ইয়ে আছে কি নিচে কোন কাজ আছে, এই কাজটা দেখা যায়, নিচের
আচ্ছা নিচেও কাজ আছে। আচ্ছা আচ্ছা,
অল ওভার কাজ করে, নিচে কাজ করে,
কাজটা আলাদা।
অল ওভার, এখানে কোনো দিকে কাজ ছাড়া নেই কিন্তু। হ্যাঁ, একদম গাছ।
মানে ঝটপট করে অর্ডার দেন, স্টক সীমিত, ঝটপট করে, আমাদের কিন্তু মাল থাকে না।
প্রাইস থাকছে অনলি 1500।
1500 টাকা।
এখানে যা দেখিয়েছে স্টক লিমিটেড, আপনারা দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে অল ওভার কাজ করা, এই যে একটু হাতে নেন,
এই দেখেন অল ওভার স্টোনের মধ্যে, এই যে দেখেন
এগুলো 2000 করে অল ওভার।
এগুলো 2000 করে।
এই যে লক করা স্টোনগুলোর প্রতিটি স্টোন লক করা,
আচ্ছা, প্রতিটা স্টোন কিন্তু এইভাবে লক করা থাকবে, ঠিক আছে।
লক করা।
প্রাইস থাকছে 2000।
চেইনটা কিন্তু লং, এই চেইনটা কিন্তু অনেক।
আচ্ছা, এটা দেখেন,
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা আপনার পাথর একটা একই বৈশিষ্ট্য কি, এটা লম্বা করা যায়,
ছোট বড় করা যায়,
আচ্ছা মানে হচ্ছে আপনারা এক পার্ট করে
এটা লম্বা করা যায়।
ছোট করা যাবে, বড় করা যাবে,
লং করে নিতে পারছেন, দুই পার্ট করে শর্ট
হ্যাঁ হ্যাঁ,
শর্ট করে নেওয়া যাচ্ছে।
করে নিতে পারছেন। হ্যাঁ, এটা দুইটা কালার দেখালাম আমরা। প্রাইস থাকছে
এই দুইটা কালার, এই আরেকটা কালার আছে
1500 টাকা,
15, এটা 1500, 2000,
না, 2000, 2000।
2000, সরি 2000।
2000, 2000, 2000, তিনটা কালার 2000 করে।
এই তিনটা কালার, হ্যাঁ ডিজাইনটা 2000 করে।
এটা দেখেন, এই যে এটারই আপনারা হচ্ছে সিলভারটা দেখিয়েছিলাম, দেখেন
সিলভারটা এই মানে আরেকটা ডিজাইন,
গোল্ডেন,
ওয়াও, একেবারে চিপ প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স।
অনলি 2000 করে,
2025-এ এসে এত সারপ্রাইজিং প্রাইসে ব্যাগ পাবেন, অনলি 2000-এ কিন্তু অল ওভার স্টোনের এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছে।
2000। এই ছোট বড় করা যাবে, ছোট বড় করা যাবে। তারপরে
তিনটা কালার,
এটা দেখেন, এটা তিনটা কালার হবে।
এটা তিনটা কালার, একটা কালার আপনি হাতে নেন তাহলে বোঝা যাবে।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন একেবারে অল ওভার গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ,
এখানে এগুলো কিন্তু প্লাস্টিক স্টোন না, ঠিক আছে,
এটার ভিতরে পাচ্ছেন আপনি তিনটা কালার, Real stone,
রিয়েল স্টোন, রিয়েল stone.
একদম রিয়েল স্টোন।
পিছনে আরেকটা আলাদা,
অনলি 2000 করে।
2000 করে রাখা হচ্ছে।
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
তিনটা পিছনে কাজটা আলাদা।
জি, স্টোন কোয়ালিটি দেখেন ভাইয়াদের ব্যাগের স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন?
এই দেখেন, এই যে সাদাটা একটু দেখেন আপনি, অনলি 2000 করে,
এই যে হোয়াইটটা দেখেন, অনলি 2000 করে হচ্ছে।
ডাইরেক্ট কথা আপনি হীরার দামে, চিরার দামে হীরা পাচ্ছেন, ডাইরেক্ট
এই না,
হ্যাঁ, চিরার দামে না, জিরার দামে।
কথা। হ্যাঁ হ্যাঁ, জিরার দামে।
জিরার দামে হীরা পাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা তো আরো সুন্দর, এটা তার কালার আছে, এটার ভিতরে
আচ্ছা, এই দেখেন কালার আছে না,
হ্যাঁ, উপরে যেটা উপরে
আর দুইটা কালার আছে।
এটার পালটা কিন্তু আপনার সুন্দর একদম হ্যান্ডেলের, ঠিক আছে।
এই পালটা কিন্তু অনেক সুন্দর, পলিটা আটকানো, এই যে পিছনে করা,
2000 টাকা।
ওকে, 2000 টাকা।
যত প্রতিটি স্টোন কি লক করা, অনলি 2000 টাকা।
লক করা, পরার কোনো সম্ভাবনাই নাই, ঠিক আছে।
না, এই যে দুইটা কালার আছে, দেখেন, এই দেখেন একটা কালার হাতে নিয়ে দেখেন, হ্যাঁ all over stone, all over কাজ করা, দুই সাইড, অনলি 2000 করে।
দুইটা কালার আছে, এই দেখেন silver colour, সুন্দর স্টোন অল ওভার। এই যে দেখেন 2000 করে থাকছে অনলি।
কত ডিজাইন, এই চার ডিজাইন, চার একটু হাতে নিয়ে দেখেন,
চার চার চার
চার ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন চার ডিজাইন।
এই যে অনলি 2000 করে, দুইটা কালার,
ওকে, অনলি 2000 করে হচ্ছে, ঠিক
তো
এই দুইটা কালার,
আছে।
এটা একটা বৈশিষ্ট্য, এখানটা ইউজ করতে পারবেন।
এই যে অল ওভার কাজ করা,
আচ্ছা, এখানে ইউজ করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে। একটা চেইন একটু বার করে দাও,
এই দেখেন
কিন্তু ভিতরে দিন।
এটা টোটাল ডিজাইনটা দেখেন।
এটা কিন্তু লং চেন আছে,
এই যে চেন, এই যে
ওকে,
এই যে লং চেন আছে,
প্রত্যেকের সাথে চেন পাবেন, এইভাবে লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা লং চেইন আছে, এই যে দেখেন। ঠিক আছে, ওকে,
অ্যান্টিক কালার আছে,
লং চেন আছে, এটা তিনটা কালার, হ্যাঁ অনলি 2000 করে।
তিনটা কালার হবে। ঠিক আছে, 2000 করে রাখা হচ্ছে।
এটা অল ওভার কাজ, অল ওভার কাজ।
আরেকটা দেখাচ্ছি, এই যে একটা পাল, কিন্তু পাল বসানো, পালটা একটু দেখেন, ভিতরে জায়গা অনেক, এই যে ভিতরে সিস্টেমটা আমি দেখা দিই, ভিতরে জায়গা অনেক।
অল ওভার কাজ। এটা দেখেন পার্ল বসানো। ঠিক আছে, এই যে দেখেন ভিতরে জায়গা অনেক আছে। আচ্ছা ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
এই যে 2000 টাকা,
1700 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হবে 1700 করে দুইটা হবে।
এই 1700 করে আছে দুইটা, 1700 করে দুইটা, ঠিক আছে।
ঠিক আছে।
অত আর দেখানো সম্ভব না।
আচ্ছা, তো আরো অনেক ব্যাগ আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু।